আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আলহামদুলিল্লাহ। মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে নুসরাত এদিক ওদিক তাকালো, তারপর উঠে প্রশ্ন করল, মা, তপু, মাইশা, বাবা ওরা কোথায়? ওদের দেখছি না যে? শাহিনা বেগম বললেন, ওরা ওদের বাবার সাথে মিলে quran পড়ছে, আমি এতক্ষণ ছিলাম, তুই আয় আমার সাথে। মায়ের পিছু পিছু গেল নুসরাত। মা ভিতরে যাওয়ার পর সবাইকে বললেন, নুসরাত এসেছে। সাথে সাথে সবাই লাফ দিয়ে উঠল। তারপর quran রেখে আশরাফ সাহেব নুসরাতের বাবা জিজ্ঞেস করলেন, কি বলছো তুমি? সত্যি বলছো? কোথায় আমার মেয়ে? এতদিন পর আমাদের মনে পড়ল ওর। আমি দরজার পাশেই দাঁড়িয়ে রইলাম। ভিতরে যাওয়ার মতো মন মানসিকতা নেই আমার। বাবার কথা শুনে বড্ড অভিমান হলো আমার। আমার মনে পড়েনি না ওদের মনে পড়েনি, ওরাও তো আমাকে দেখতে যায়নি। এরই মাঝে বাবা বেরিয়ে এলেন। বাবাকে সালাম দিয়ে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল নুসরাত। বাবা বলল, মা কাঁদছিস কেন তুই? তুই কি সুখে আছিস মা? ওনারা কত ভালো দেখেছিস। ওই দিন টাকা না দিয়ে সাহায্য না করলে আজ হয়তো আমি এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতাম না। তুই অনেক সুখী আছিস তাই না রে মা? আমরা জানতাম ওনারা তোকে কষ্ট দিবে না। বাবার কথা শুনে আমার আবার চোখ ছলছল করে উঠল। ভেবেছিলাম বাবা মাকে সব খুলে বলবো, না আর বলবো না, কারণ তারা জানে তাদের মেয়েটা যে বড্ড সুখী। আর এতদিন পর বাবা মাকে প্রাণ খুলে হাসতে দেখছি। না, ওদের এইসব জানিয়ে ওদের সুখে আমি ব্যাঘাত ঘটাবো না। মনে মনে ভেবে নিল নুসরাত, সে তার বাবা মায়ের সামনে মিথ্যে অভিনয় করবে, অভিনয় করবে সে যে কতটা সুখী। বাবার ডাকে চিন্তার জগৎ থেকে বাস্তবে ফিরে এলো নুসরাত। কিরে মা, কি এত ভাবছিস? উম না বাবা, তেমন কিছু না, তোমরা আমায় নিয়ে চিন্তা করো না, আমি অনেক ভালো আছি, বলেই নুসরাত মুচকি হাসল। এরই মাঝে তপু আর মাইশা দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরল। এই দুষ্টুরা কি করছিস, মেরে ফেলবি নাকি তোরা? তপু বলল, আপু তোমার সাথে আমি রাগ করেছি, এতদিন পর আমাদের কথা মনে পড়ল, তুমি বড্ড স্বার্থপর হয়ে গেছ, একবারও মনে পড়ল না আমাদের কথা। জানো আপু, তোমার কথা যখন অনেক বেশি মনে পড়ে তখন আমি বায়না ধরি যে আমি তোমাকে দেখতে যাব, কিন্তু বাবা মা এই কথা শুনলে আমায় খুব বকা দেয়। চোখ মুছে শাহিনা বেগম বলল, তপু হচ্ছেটা কি? হ্যাঁ, যা তুই এখান থেকে যা। নুসরাত মা আয় তো আমার সাথে। আমি অবাক হয়ে বাবা মার দিকে তাকিয়েছিলাম। তপু আমার সাথে দেখা করতে চাইলে ওকে বকা কেন দিবে? মাথায় প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। তখনই মাইশা বলে উঠল, হুম আপু, তপু ঠিকই বলেছে, মা বাবা আমাদের তোর কাছে যেতে দেয় না। আমার না তখন খুব কান্না পায়, কতদিন হয়েছিল তোকে দেখিনি, কিন্তু আজ এতদিন পর তোকে দেখে অনেক ভালো লাগছে আপু, বলেই মাইশা নুসরাতকে জড়িয়ে ধরল। তপু কান্না করতে করতে চলে যাচ্ছিল। নুসরাত তখন তপুকে ডাক দিল, আমার মিষ্টি ভাইটা চলে যাচ্ছে কেন? সে কি আপুকে দেখে খুশি হয়নি? অমনি তপু দৌড়ে এসে নুসরাতকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল। নুসরাত মাথায় হাত বুলিয়ে দুই ভাই বোনকে শান্ত করতে লেগে গেল। আর নুসরাতের মা বাবা আড়ালে চলে গেল। দুজনেই আড়ালে গিয়ে দুজনের চোখের পানি আড়াল করে নিল, কিন্তু এটা আড়াল করতে পারল না শুধু নুসরাতের থেকে। আর চোখে নুসরাত বাবা মায়ের চোখের পানি ঠিকই দেখে নিয়েছিল।
না, এখন তপু মাইশার সামনে কিছু বলা যাবে না, মা বাবাকে আলাদা করে জিজ্ঞেস করতে হবে তাদের এমনটা করার কারণ কি। প্রশ্নের উত্তরটা না পাওয়া পর্যন্ত আমি শান্তি পাব না, মনে মনে বলল। শাহিনা বেগম বললেন, কি রে, আজকে এখানে দাঁড়িয়ে সারাটা দিন পার করে দিবি? আয় নাস্তা করতে আয়। আশরাফ সাহেব বললেন, হ্যাঁ রে নুসরাত, আয় মা নাস্তা করবে। জি বাবা আসছি, যাও। নুসরাতের বাবা মা চলে গেলে নুসরাত ভাই বোনের সাথে দুষ্টুমিতে মেতে ওঠে। এতদিন পর কলিজার টুকরো দুটিকে পেয়ে নুসরাতের যেন মন জুড়িয়ে গেল। নুসরাত ভুলেই গেল যে তাকে আটটার আগে বাড়িতে পৌঁছাতে হবে। সকালে নাস্তা করে তপু আর মাইশা স্কুলের জন্য রেডি হতে চলে গেল। নুসরাত টেবিলে বসে রয়েছিল আর চোখে বাবা মায়ের দিকে বারবার তাকাচ্ছে নুসরাত। আর কি থেকে কথা শুরু করবে সেটাই মনে মনে ভাবছে। নুসরাতের বাবার নাস্তা শেষ হয়ে গেলে যখন উঠতে যাবেন তখন নুসরাত আটকে ফেলে বাবাকে। বাবা একটু বসো, তোমার সাথে জরুরি কথা আছে। শাহিনা বেগম মেয়ের কথা শুনে তিনি ভয়ে ভয়ে ওখান থেকে উঠে যেতে নিলে নুসরাত মাকেও বলে, মা তুমিও বসো। শাহিনা বেগম আমতা আমতা করে উত্তর দিলেন, ইয়ে মানে মা দেরি হয়ে যাবে আমার, তপু আর মাইশার টিফিন রেডি করতে হবে। মা আমি বলছি এখানে বসে থাকো, আমার কথার উত্তর না দেওয়া পর্যন্ত তোমাদের দুজনের মাঝে কেউ উঠেছ তো আমি বলে দিলাম, মরে গেলেও আর এ বাড়িতে আমি পা রাখবো না। না না মা, বল কি বলবি, আমরা বসছি। হ্যাঁ মা বল। তোমরা আমাকে এতদিন ধরে একটিবারের জন্য কেন দেখতে গেলে না? তোমরা কি আমাকে এতটা পর করে দিলে যে একবার একবারের জন্য খোঁজ নিলে না মা আমার? এমনকি তপু আর মাইশাকেও তোমরা কেন মা, কেন বাবা, কেন? তোমরা কি চাও না যে আমার সাথে যোগাযোগ হোক? তোমরা কি চাও না যে আমি আর এই বাড়িতে আসি? বলো বাবা। নিশ্চুপ রইল মা এবং বাবা। বেশ, আমি বুঝে গেছি, তোমাদের নীরবতাই আমায় উত্তরটা দিয়ে দিয়েছে। চিন্তা করো না বাবা, চিন্তা করো না মা, আমি আর জীবনেও আসবো না, আর আমার মুখ তোমাদের দেখতে হবে না। অনেক সুখে থেকো তোমরা, অনেক। এই কথা বলে নুসরাত কেঁদে কেঁদে চলে যাচ্ছিল। দাঁড়া মা, তোর এই মা বাপকে এখনো ঠিক চিনতে পারলি না রে, এখনো চিনতে পারলি না বলেই নুসরাতের বাবা হু হু করে কেঁদে ওঠেন। নুসরাত পেছনে তাকিয়ে দেখেন বাবা মা দুজনে কান্না করছে। নুসরাত দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। বাবা, বাবা আমাকে মাফ করে দাও দয়া করে, আমি বুঝতে পারিনি আমার কথায় তোমরা এতটা কষ্ট পাবে। বাবা মা বিশ্বাস করো, আমি তোমাদের এইরকম কষ্ট দিতে চাইনি। আমি কি করব, তোমরা কেউই আমাকে দেখতে যেতে না। আমার অনেক কষ্ট হতো, মনে হতো আমি পৃথিবীতে একা, আমার ভেতর অনেক অভিমান জমে গিয়েছিল, তাই আমি এরকম কথা বলছি। বাবা, আমি জানি তোমরা আমায় অনেক ভালোবাসো, নিশ্চয়ই তোমরা আমাকে দেখতে না যাওয়ার কোনো বড় কারণ আছে। চোখ মুছে তাকিয়ে বলল নুসরাত কথাটা। বাবা তখন অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিলেন, যেন কিছু কথা উনি আমায় বলতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না। মায়ের দিকে তাকিয়েও বুঝলাম মাও অনেক টেনশন করছে। বাবা মা, তোমরা দয়া করে আমায় বলো না যে তোমরা কেন এতদিন আমার সাথে দেখা করতে গেলে না? বাবা নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিলেন। বলো না বাবা, তুমি বলো মা।
এভাবে চুপ থেকো না তোমরা, দয়া করে বলো আমায়। বলে কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে নুসরাত বসে পড়ল মাটিতে। নুসরাতের বাবার মেয়ের এমন কান্না দেখে সহ্য হয়নি। টেনে নুসরাতকে বুকে নিয়ে কেঁদে কেঁদে বললেন, মারে, আমরা তোর সুখের জন্য এসব করছিলাম। তখনই বলতে চাইনি তুই কষ্ট পাবি বলে, কিন্তু আজ না বলে পারছি না। তোকে না দেখে কতটা কষ্ট হয়েছে তা শুধু আমরা জানি রে মা। দিনের পর দিন তোকে মনে করে কত কেঁদেছি, মাঝরাতে উঠে ডুকরে কেঁদেছি তোর কথা মনে করে। মারে, পৃথিবীর কোনো বাবা মাই চায় না যে বিয়ের পর একটিবারের জন্য মেয়েকে না দেখতে, কিন্তু ভাগ্য সব ভাগ্য রে মা। তোর বিদায়ের দিন চেয়ারম্যান সাহেব আমাদের বলেছিলেন, যদি তোকে আমরা দেখতে যাই তাহলে ওরা তোকে কষ্ট দিবে, তাই ভয়ে আমরা যাইনি। বাড়ির গেট পর্যন্ত গিয়ে কতবার যে ফিরে এসেছে রে মা। আমি মা বাবাকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। ওরা আমার সুখের কথা ভেবে এত কষ্ট সহ্য করলো, আর আমি ওদের কি থেকে কি বললাম। বাবা মা, আমায় মাফ করে দাও, আমি বুঝতে পারিনি। নুসরাতের বাবা মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। শাহিনা বেগম বললেন, মারে, তুই সুখে আছিস তো? ওরা তোকে কষ্ট দেয় না তো? নুসরাত মনে মনে ভাবছে, ওদের যদি এখন সবটা সত্যি বলে দেই তাহলে আরো কষ্ট পাবে। না না, আর ওদের কষ্ট দিতে পারবো না। কিরে, চুপ করে কেন আছিস? আরে বাবা মা, এত টেনশন কেন করছো? আমার সুখের জন্য তোমরা এত ত্যাগ করলা, আর আমি সুখে থাকবো না? অনেক সুখে আছি, এত চিন্তা করো না তো। মুচকি হেসে বলল, মা কয়টা বাজে দেখো তো? এই তো দশটা বেজে গেছে। কি, এখন আমি কি করব? নিশ্চয়ই ওরা এতক্ষণে উঠে গেছে। আল্লাহ, এখন আমি কি করব? মনে মনে বলল নুসরাত। এত চমকে উঠলি কেন? আর সবাইকে জানে তুই এখানে এসেছিস? হ্যাঁ হ্যাঁ জানে তো, উনি জানেন। না পেরে মিথ্যে বলল নুসরাত। ও, তাহলে সুমন বাবাজিকে নিয়ে এলি না কেন? আরে মা, ও তো কত কাজে ব্যস্ত থাকে, তাই বলল আমি দেখে আসি, তাই এত সকাল সকাল চলে আসলাম। যাক, ওর বাবা খারাপ হলে কি হলো, ছেলেটা তো ভালো। মায়ের কথাটা শুনে দীর্ঘশ্বাস ছাড়ল নুসরাত। আচ্ছা বাবা মা, এখন আমি আসি। না, তা হয় না, এতদিন পর এসেছিস, না খেয়ে যেতে পারবি না। হ্যাঁ, আজ আমার মেয়েকে আমি নিজ হাতে তুলে খাওয়াবো, আয় আমার সাথে, বলেই টেনে নিয়ে গেলেন শাহিনা বেগম মেয়েকে। নুসরাতের টেনশনে দম বন্ধ হয়ে যাচ্ছে। কি জবাব দেবে বাড়িতে গিয়ে? এতক্ষণে এলাহি কাণ্ড হয়ে গেছে হয়তো। নুসরাতের মা নুসরাতকে বসিয়ে প্লেটে ভাত নিয়ে এলেন। তারপর নুসরাতকে খাওয়াতে লাগলেন। অনিচ্ছা থাকা সত্ত্বেও নুসরাত ভাতগুলো কোনো রকমে গিলে নিচ্ছে। প্রচণ্ড টেনশন হচ্ছে তার। হঠাৎ করে মাথাটা ঝিম ধরল। তৎক্ষণাৎ মাথাটায় হাত দিয়ে চেপে ধরল নুসরাত। কি হলো মা, তোর খারাপ লাগছে নাকি? নুসরাত সাথে সাথে বমি করে দিল, আর তখনই চোখ ঝাপসা হয়ে এলো। হ্যাঁ, নুসরাত জ্ঞান হারিয়েছে। যখন জ্ঞান ফিরে নুসরাতের, তখন সে তার রুমে শোয়া ছিল, আর মাথার পাশে বসেছিল মা, আর বাবা চেয়ারে বসেছিল। আমি সামনে থাকাতেই ঘড়ির দিকে চোখ গেল। সন্ধ্যা ছয়টা বেজে গেছে। আমি লাফ দিয়ে উঠে বসলাম। ভয়ে আমার গা কাঁপতে থাকলো। এখন কি হবে? নুসরাতের বাবা মা নুসরাতের কাছে এসে বললেন, কি হলো মা, এইভাবে উঠলি কেন? এই সময় মেয়েদের অনেক কেয়ারফুল থাকতে হয়। নুসরাতের মা এই কথাটি বললেন। নুসরাত বোকার মতো মায়ের দিকে তাকিয়ে রইল। শাহিনা বেগম মুচকি এসে বললেন, আমি নানু হয়ে গেলাম।
নুসরাত বলল, কি মা, কি বলছো? হ্যাঁ রে মা, তুই যখন অজ্ঞান হয়ে গেলি ডাক্তার এসেই তোকে চেক আপ করে আর এই সংবাদ দেয়। তোর শরীর খুব দুর্বল ছিল, তাই এতক্ষণে তুই অজ্ঞান ছিলি। নুসরাত মায়ের আর কোনো কথা না শুনে বিছানা থেকে উঠে দাঁড়ালো। মা বাবা, আমার এখন যাওয়া লাগবে। না না, তুই এই সন্ধ্যাবেলায় কোথায় যাবি? একটু পরই অন্ধকার নেমে আসবে, এইভাবে যাওয়া ঠিক হবে না। আজ রাতটা থেকে যা, কালই চলে যাবে। না না, তোমরা বুঝতে পারছো না, আমার কিচ্ছু হবে না, আমি আসছি। নুসরাত আর কোনো কথা সুযোগ না দিয়ে একরকম দৌড়েই বেরিয়ে গেল আর আল্লাহ আল্লাহ করতে লাগলো। বিশ মিনিটে নুসরাত পৌঁছে গেল। তখনই নুসরাত ওর পেটে হাত দিয়ে ভাবতে লাগলো, তোর কথা শুনলে নিশ্চয়ই সবাই আর কিছু বলবে না, সবাই অনেক খুশি হবে হয়তো। চল তোর বাবাকে কথাটি তাড়াতাড়ি গিয়ে বলি। নুসরাত মুচকি হেসে গেট খুলে ভেতরে পা রাখল। কে জানতো নুসরাতের জীবনে কত বড় ঝড় আসতে চলেছিল আজকে রাতটায়। দারোয়ান বলল, আসসালামু আলাইকুম আপা, আপনি এত রাত্রে কই থেকে? ওয়ালাইকুম আসসালাম ভাই, এই একটু দরকারে গিয়েছিলাম। আপা, আপনি এত রাত্রিতে আইছেন, না জানি আল্লাহ আপনার কপালে কি রাখছে। আপা, ভাইয়া অনেক রাগি রাগি ভাব নিয়া আজকে সারাদিন ছিলেন। না ভাই, কিচ্ছু হবে না, চিন্তা করবেন না, আসি। নুসরাত যতই বাড়ির দিকে এগোচ্ছে ততই মনের ভেতর এক অজানা অনুভূতি কাজ করছে। ভয় আর খুশি মিলে কি অনুভূতি হচ্ছে তা নুসরাত নিজেও বুঝতে পারছে না। দরজার সামনে এসে দাঁড়ায় নুসরাত। দরজা খোলাই আছে। বুকের ভেতরটা ধুকপুক করে উঠছে। আস্তে আস্তে ঘরের ভেতরে পা রাখে নুসরাত। ভেতরে গিয়ে ভয়ে পা থেমে যায় নুসরাতের। বাড়ির সবাই একসাথে বসে আছে। নুসরাত যেতেই সবাই অগ্নিশর্মা। আগন্তুক চোখে নুসরাতের দিকে সবাই তাকিয়ে আছে। নুসরাত ভয়ে এক ঢোক গেলে আমতা আমতা করে জবাব দেয়, ইয়ে মানে আমি পুরো একটা কথা বলতে পারিনি নুসরাত। তার আগেই ঠাস করে একটি চড় মারল। অশ্রু চোখে শাশুড়ির দিকে নুসরাত একবার তাকিয়ে চোখ নামিয়ে ফেলে। হ্যাঁ, নুসরাতকে চটটা তার শাশুড়ি মেরেছে। শাশুড়ি বলল, নবাবজাদি, পুরোদিন কার সাথে কেলেঙ্কারি করে এসেছিস, আর এত রাতে বাড়িতে ঢোকার সাহস কি করে হয় তোর? মা, আমার কথা শুনুন। আমি আবারও কথা বলতে পারেনি নুসরাত। তার আগে শাশুড়ি গিয়ে চুলের মুঠো শক্ত করে ধরে ফেললেন নুসরাতের। কি তুই? হ্যাঁ তুই কি? নুসরাতের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ছে। অস্ফুট স্বরে নুসরাত বলে, মা, আমি ওনার সন্তানের মা হতে চলেছি। নুসরাতের কথা শুনে শাশুড়ি নুসরাতের চুলের মুঠি ছেড়ে দিলেন। তারপর সুমন দৌড়ে এসে নুসরাতকে আরেকটা চর বসিয়ে দিলেন। কি বললি তুই? মা হচ্ছিস না? এই এইটা কার পাপ আমার বাড়িতে এনেছিস? সারাদিন যার সাথে ছিলি তার নয় তো? ছি ছি ছি, আমাদের মান সম্মান তোর কারণে বুঝি যেতে চলল। নুসরাত সুমনের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। এসব কি বলছেন আপনি? আমি আজ একদিন বাড়ির বাইরে যাওয়ায় আপনারা এত বাজে বাজে কথা বলছেন আমায়। আর আপনি বিয়ের পর এই বাড়ি থেকে কি এক পাও কোথাও রেখেছি যে এত বড় মিথ্যা অপবাদ আমায় দিচ্ছেন? মিথ্যা অপবাদ আমি দিচ্ছি না তুই মিথ্যে সাজিয়ে এসেছিস? এখন দাবি করছিস এটা আমার সন্তান। এরকম লুকিয়ে লুকিয়ে তুই প্রায়ই যেতি, আর আজ ধরা পড়তে এসব বলছিস। তোর পাপ আমরা কেউই রাখতে পারবো না। যা, বের হ আমার বাড়ি থেকে। নুসরাত সুমনের পা জড়িয়ে ধরল। বিশ্বাস করুন, এটা আপনার সন্তান। এই নিষ্পাপ শিশুটিকে আপনি বঞ্চিত করবেন না দয়া করে। আমাকে আপনি মারুন কাটুন, আমি কিচ্ছুটি বলবো না।
দোহাই লাগে আপনার, তারপরও এত বড় অপবাদ দিবেন না। নুসরাত কান্নায় ভেঙে পড়ল। তখনই নুসরাতের ননদ বলে উঠল, মা, ভাইয়া, এই নষ্টা মেয়েকে বাড়ি থেকে বের করো, এটি বাড়িতে থাকলে আমাদের মান সম্মান সব যাবে। নুসরাতের শাশুড়ি হুঙ্কার দিয়ে বলে উঠলেন, যা তো মা, রান্নাঘর থেকে গরম করা নিয়ে আয় তো। নুসরাতের ননদ তা এনে মায়ের হাতে তুলে দেয়। তারপর তার শাশুড়ি নুসরাতকে ধরে উঠিয়ে গরম কড়াটি নুসরাতের পেটে লাগিয়ে দেন। নুসরাত জোরে একটা চিৎকার দিয়ে ওঠে। তারপর আর কিছুই মনে নেই তার। যখন চোখ খুলে তখন সুমনের রুমে নিজেকে আবিষ্কার করে। ভয়ে ভয়ে বিছানা থেকে উঠে বসে, চারদিকে চোখ বুলিয়ে নেয় একবার। তারপর পেটে হাত দিয়ে কিছু একটা অনুভব করে। নিজের অজান্তেই মুচকি হাসি ফুটে ওঠে নুসরাতের, আর বলতে থাকে, বাবু, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম জানিস। তোর যদি কিছু হতো তাহলে নিজেকে কখনো মাফ করতে পারতাম না রে। তুই তো আমার পৃথিবী। যে যাই বলুক আমি তো জানি তুই কারো কলঙ্কের চিহ্ন নস, তুই আমার পবিত্র চিহ্ন। তোকে পেয়ে আমি আমার সব কষ্ট ভুলে গেছি। নুসরাত এক ধ্যানে পেটে হাত দিয়ে কথা বলছে। কিছুক্ষণ পর সুমন রুমে ঢুকে নুসরাতকে পেটে হাত দিয়ে কথা বলতে দেখে টান দিয়ে বিছানা থেকে তুলে উঠায়। নুসরাত খুশি খুশি মুখ নিয়ে বলে, আমি জানতাম আপনার ভুল ভাঙবে। কোনো বাবাই চায় না তার সন্তানকে অস্বীকার করতে, আর আপনি তো বাবা। সত্যি এটা আমাদের পবিত্র সন্তান, এটা আপনার চিহ্ন। হ্যাঁ ঠিকই বলেছ, এটা আমারই চিহ্ন। কিন্তু কি করব বলো, এই কালো ছায়াকে তো আমার লাইফে এনে আমার লাইফ অন্ধকারে ঢেকে দিতে পারি না। এসব আপনি কি বললেন? ও কালো ছায়া হতে যাবে কেন? সন্তান তো আলো নিয়ে আসে, আপনার তো খুশি হওয়ার কথা। হ্যাঁ, খুশি হব আমি। ভেবেছিলাম তোকে আরো কয়েকদিন শাস্তি দিয়ে ছেড়ে দিব, কিন্তু না, আজই তোর এই বাড়িতে শেষ দিন। বলেই নুসরাতের মুখের ওপর ডিভোর্স পেপারটি ছুঁড়ে মারল সুমন। নে, তালাকনামায় সই কর। আমি সই করে দিয়েছি। নুসরাত সুমনের পায়ের কাছে বসে কান্না করতে করতে বলল, দয়া করে আপনি এমন করবেন না, আমি কি নিয়ে বাঁচব? সন্তানের দিকে তাকিয়ে দয়া করুন, এভাবে অসহায় করে দিবেন না। সুমন ধাক্কা দিয়ে নুসরাতকে দূরে ফেলে দিল। আমি যা বলছি তা চুপচাপ কর, বেশি কথা বলবি না, নইলে। এর মাঝে রুমে সুমনের বাবা মা বোন সবাই চলে এসে সবার মুখে পৈশাচিক হাসি। নুসরাত দৌড়ে শাশুড়ির কাছে গিয়ে হাত জোর করে বলে, মা দেখুন না উনি কি বলছেন, আপনি আটকান না ওনাকে মা, আপনিও তো একটা নারী মা, আপনি আমার কষ্টটা বোঝার চেষ্টা করুন মা। উনি আমায় ছেড়ে দিলে আমি সন্তানকে নিয়ে কোথায় যাব মা, কোথায় মাথা ঠেকব? ওর পরিচয় যে হারিয়ে ফেলবে মা, সাহায্য করুন মা, ওনাকে বুঝান না মা, বুঝান। বলেই নুসরাত ফ্লোরে কান্নায় ভেঙে পড়ল। নুসরাতের শাশুড়ি বলে উঠলেন, হয়েছে তোর নাটক, এখন এই কান্না থামাইয়া কাগজটাতে সই করে আমাদের মান সম্মান বাঁচা যা। না, আমি এটাতে সই কখনোই করব না, না আমার সন্তানকে বাবাহারা হতে দিব না। সুমন সুমন বলল, তুই সই করবি, তোর ঘাড়ও করবে, সোজা সই কর, নইলে কি করে করাতে হয় তা আমাদের জানা আছে। নুসরাত সুমনের থেকে হাত ছাড়িয়ে ননদের কাছে গেল। বোন, তুমি তোমার ভাইকে বুঝাও না গো, এমনটা যেন না করে। বলো না বোন, তুমিও তো একটা মেয়ে, তোমার সামনে একটা মেয়ের এমন অবস্থা দেখে কি করে থাকতে পারছো? ভাইয়া, এই নাটকটাকে এখন এখান থেকে তাড়াতো।
অনেক হয়েছে তোর নাটক, তুই এইভাবে মানবি না তো তাহলে আজ তোর এই সন্তানটাকে হারাতে হবে বলে পা উঁচু করে নুসরাতের পেটে যে লাথি মারতে যাবে, অমনি নুসরাত সুমনের পা জড়িয়ে বলল, না না, আপনি এটা করবেন না, আমি সই করছি, সই করছি। এই তো গুড গার্ল। সুমন নুসরাতের হাতে কলম তুলে দিয়ে কাগজটি হাতে ধরিয়ে দেয়। নুসরাতের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আরও একবার অসহায় চোখে সুমনের দিকে তাকায়। প্রত্যুত্তরে সুমন বলে, দেরি করলে নিজেরই ক্ষতি, তাড়াতাড়ি কর। নুসরাত সবার দিকে তাকায়। সবাই একরাশ বিরক্তি নিয়ে নুসরাতকে দেখছে। নুসরাত আর সহ্য করতে পারেনি। তার কারণে নিষ্পাপ সন্তানটার কিছু হোক সেটা কখনোই মানতে পারবে না। কাঁপা কাঁপা হাতে নুসরাত ডিভোর্স পেপারে সই করে দেয়। আজ থেকে নুসরাত একজন ডিভোর্সি। সমাজের লোকেরাও হয়তো এখন নুসরাতকে ঘৃণার চোখে দেখবে। ডিভোর্সের পেছনে শুধু তার দোষটাই খুঁজবে। দীর্ঘ শ্বাস ছেড়ে নুসরাত সুমনের হাতে কাগজটি তুলে দিল। যা, এখন আমার বাড়িতে আর এক মুহূর্ত না। এত রাতে আমি কোথায় যাব? আজকে রাতটা থাকতে দিন, কাল সকালে না হয়। কথা শেষ করতে পারেনি নুসরাত। তার আগেই শাশুড়ি নুসরাতের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে লাগলেন। নুসরাত বেরিয়ে যাবার সময় শুধু একটা কথাই শাশুড়িকে শুনিয়ে গেল, আজ যদি আপনার মেয়ের সাথে ঠিক এমনটাই হতো, পারতেন সহ্য করতে? পারতেন না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। চোখে পানি নিয়ে মাঝরাত্রিতে নুসরাত বেরিয়ে গেল, সাথে বুকের মাঝে হাজারো কষ্ট। আনমনে নুসরাত ভাবছে, বাবা মায়ের কাছে কোন মুখে যাব? ওনারা তো জানেন তাদের মেয়ে সুখে আছে, তাহলে কি করে আজ আমি ওনাদের সামনে গিয়ে দাঁড়াবো? ওদের কি করে কষ্ট দেব আমি? আমার জন্য এত ত্যাগ করেও আমার কষ্টটা দূর করতে পারেনি, এটাই বলবো গিয়ে? না না, কি করে তা হয়? ওদের শুধু কষ্ট দিয়েই গেছে, সুখ জিনিসটা ওদের দিতে পারেনি কখনো। আজ আবার আমার জন্য ওদের দুঃখের দিন দেখতে হবে। না, আমি তা হতে দিব না। মা বাবাকে আমি জানতে দিব না। নুসরাত ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝ দিয়ে হাঁটা শুরু করেছে তা নিজেও বলতে পারে না। হঠাৎ করে একটা আলো নুসরাতের চোখের সামনে এসে পড়ে। সাথে সাথে নুসরাত চিৎকার দিয়ে ওঠে। একটা কার নুসরাতকে ধাক্কা দিয়ে চলে যায়। কিছুক্ষণ নুসরাত ব্যথায় ছটফট করতে থাকে আর পেটে হাত দিয়ে আমার বাবু আমার বাবু বলে কান্না করতে করতে মাঝ রাস্তায় চলে আসে। এরই মাঝে রক্তে ভেসে যাচ্ছে নুসরাতের শরীর। হঠাৎ করে নুসরাত আবার একটা গাড়ির শব্দ শুনতে পায়। এক হাত উঠিয়ে কোনোরকম নুসরাত গাড়িটিকে থামতে বলে। গাড়ি থেকে একজন যুবক ও একজন বয়স্ক মহিলা দৌড়ে নুসরাতের কাছে আসে। ঝাপসা ঝাপসা চোখ নিয়ে নুসরাত শুধু এইটুকুই দেখতে পায়। অস্ফুট স্বরে বলে উঠল, আমার বাবু। তারপরেই নুসরাতের চোখ অন্ধকার নেমে আসে। এদিকে বাবা ইমন, তাড়াতাড়ি মেয়েটিকে ধরে ওঠা, হাসপাতালে নিয়ে যাব, প্রচুর রক্ত বেরিয়ে যাচ্ছে। ইমন বলল, কিন্তু মা আমি। বাবারে, এখন এসব ভাবার সময় নেই, আল্লাহ মাফ করবেন তোকে। বিপদে মানুষকে সাহায্য করতে আল্লাহ বলে দিয়েছেন। চোখের সামনে এখন মেয়েটির কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো? তাড়াতাড়ি কর বাবা। ইমন তাড়াতাড়ি করে নুসরাতকে কোলে তুলে নিল। এই প্রথম কোনো নারীকে স্পর্শ করল ইমন। হঠাৎ করে সারা শরীর কেঁপে উঠল ইমনের। ইমন মনে মনে বলল, আল্লাহ আমায় মাফ করে দিও, আমি ইচ্ছাবশত এই নারীকে স্পর্শ করিনি, আল্লাহ আমায় তুমি মাফ করো। ইমন কথাটি বলেই এক ফোঁটা জল ইমনের চোখ বেয়ে নুসরাতের গালে গিয়ে পড়ল। ছেলের চোখের অশ্রু মায়ের চোখ এড়ায়নি। তিনি ভালো করে জানেন ছেলের মনের অবস্থাটা এখন কি, কিন্তু এছাড়া যে আর কোনো উপায়ও ছিল না তার।